এখানে বসবাস করেন কত বছর যাবত?
আমরা এখানে বহুত জন্মস্থানে আমাকে জায়গা।
এখানে এক বিঘা কত শতাংশে?
60-এ।
60-এ।
হ্যাঁ।
এখানে জমির দাম কত করে বিঘা আছে?
ও আর কোনোই নাই, এই 1 লাখ টাকা আছে, 50,000 আছে।
কাগজপাতি ঠিক আছে না এখানকার?
হ্যাঁ, কাগজপাতি ঠিক আছে।
তাহলে আপনি আপনার জমিগুলোতে কি কি বুনছেন?
সরিষা বুনছি, বইটে লাগাইছি, তারপরে কলই বুনছি।
দেন স্যার, একবার গাবি না গাই দুধ দোয়াই মোটামুটি বিশ্বের মধ্যে গেছি, আবার আজ দেন।
ছেলে মেয়ে আপনার তিনজন?
না, একজন বাইশটা, এই জন হলো।
মাছ পাইছেন নাকি?
এই যে মাছ, এই যে ভাই মাছ, হ্যাঁ হ্যাঁ, এই কটা পাইছি, এই কটা নিয়ে খাওয়ানি।
হ্যাঁ, ভালো।
এই যে এই যে এই যে ভেটকা মাছ।
কেন?
খাও।
ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এখানে কিন্তু অনেক ছাগল গরু আছে দেখতে পাচ্ছেন, কবুতর আছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন?
আপনার এই চরটার নাম কি?
লাঙ্গলহালা।
এখানে বসবাস করেন কত বছর যাবত?
আমরা এখানে বহুত জন্মস্থানে আমাকে জায়গা।
থাকে কে শান্তি কিরকম?
এই খেত খামার কইরা মোটামুটি চলি, খাই নে খাই বাঁচি।
কৃষিকাজ করেন আর কি?
কৃষিকাজ করি।
কত বিঘা জমি বুনছেন?
5-6 বিঘা।
এখানে এক বিঘা কত শতাংশে?
30-60।
60-এ।
হ্যাঁ।
এখানে জমির দাম কত করে বিঘা আছে?
ও আর কোনোই নাই, এই 1 লাখ টাকা আছে, 50,000 আছে, 2 লাখ টাকা আছে, ও জমিন বুঝে।
জমির বিঘা কাগজপাতি ঠিক আছে না এখানকার?
হ্যাঁ, কাগজপাতি ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে আপনি আপনার জমিগুলোতে কি কি বুনছেন?
সরিষা বুনছি, বইটে লাগাইছি, তারপরে কলই বুনছি।
এইসব ফসলে লাভ কিরকম হয়?
লাভ এই যে মোটামুটি ধরেন খায় ই হয়, বছরে খায় নেয় আমাকে 20,000, 30,000, 40,000 টাকা থাকে।
থাকে। আর এই সমস্ত মাল কোথায় বেচেন?
নয়রহাটে।
আর বাজারঘাট কোথায় করেন?
নয়রহাট।
নয়ারহাট।
হ্যাঁ।
আপনাদের এই চরে আশেপাশে কোনো বাজার নাই?
না, বাজার না, এক নয়রহাট।
বাজার নাই। কি বাজারে কি হাইটে যেতে হয়?
হাইটে যা হয়।
হুন্ডা বা আপনার গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি নাই এগুলা?
না, গাড়ি ঘোড়ার মধ্যে আমরা মাল টাল নেই গাড়িতে।
কি গাড়ি?
ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি।
আর আপনার এই চরে কতগুলা ঘর আছে মোটামুটি জানেন না?
না, এটা আমি সঠিক কইর পাম না, তার কারণে এখানে ঘর তো আছে বহুত, 200-400-500 ঘরের কম হবো না।
আপনাকে এই চরে পানি ওঠে না?
হ্যাঁ, চরে বাড়ি ঘরে পানি ওঠে না, আর কি খেত খোলা পানি ওঠে।
পানি উঠে থাকে কতদিন?
3 মাস।
3 মাস। আর আপনাকে এই চরে নদীতে জমি ভাঙে না বলো?
না, এখন ভাঙে না।
এখন ভাঙে না?
না।
এই চরটা পড়ছে কত বছর যাবত?
মোটামুটি 14-15 বছর।
14-15 বছর।
হ্যাঁ।
আর এই চরে তাহলে কারেন্ট তো আছে?
হ্যাঁ, কারেন্ট বিদ্যুৎ সবই আছে।
সবই আছে।
হ্যাঁ।
খালি স্কুল কলেজ মাদ্রাসা নাই?
হ্যাঁ, স্কুল কলেজ মাদ্রাসা নাই।
মসজিদ আছে?
মসজিদ আছে।
আর পশু পাখি পালেন না? মানে গরু ছাগল?
হ্যাঁ, এগুলো পালি।
গরু কয়টা পালেন?
3টে।
আর ছাগল টাগল?
2টে। ভেড়া আছে 2টে।
ভেড়া আছে না?
হুম।
এই জমিটা কি আপনার আগে থেকেই?
হ্যাঁ, এটা আমার বাপ দাদার সম্পত্তি।
হ্যাঁ। এই চরে যে ফসল বোনেন, জমি কিনছেন না?
না, এটা আমার দাদার গেলে।
দাদার কিনে।
হ্যাঁ।
আর এই যে এতগুলো জমি বুনছেন, এগুলা কি কিনে এই করছেন না বর্গা?
না, বর্গা আছে।
বর্গা আছে। বর্গা কত করে?
বর্গা আছে, নিজেও আছে।
নিজের আছে। নিজে কিনছেন না দু এক বিঘা?
না, কিনি নেই।
কিনেন নাই? তাহলে আপনাকে এখানে জমির দাম আছে 1 লাখ টাকা বিঘা।
হ্যাঁ।
60 শতাংশে এক বিঘা।
60 এক বিঘা।
এটা প্রচুর মাছগুলো ভালো থাকতো না, তাই না?
বড় বড় মিনি মাছ।
ও বড় ভাই,
ওই যে
মিনি মাছ, ওই যেটা ওই যেটা।
আপনি শরীর ধরে আপনি মাইরে দেন।
মারুন তো, ওরা আমার ভাই ভাই নে।
আমার ভাই বউ বাইন নে মিনি তো আর দেখি নে,
আমার একটা ভরস দিয়ে।
মিনি তো আর দেখি নে।
কি সুন্দর, এই যেটা মোলা মাছ,
মলা কেন মলা
মোলা আছে, পুঁটি আছে, চান্দা আছে, ছোট ছোট।
মাছটি মাইরে হালাইব, মাইরে
সুন্দর, ভালোই লাগছে, ভালোই লাগতেছে।
মিনি তো দেখি নে,
ওই তো কচুরি বানাই করে কেদা বেশি সাদালে কেদা মাছ আছে। এবার পুটি গুলো হলো কেদা গেরে আবার না দেয় ভাই সরছে।
হ্যাঁ, এই দেন, এই যে, এই যে, এই যে বাইলা মাছ,
মাছগুলো ধরবো।
এই যে বাইলা মাছ।
হ্যাঁ, ঘর দুয়ে দিব মানে। এ মাত না।